ইসলামী সুন্নি মহাসম্মেলন দায় করে কবুল করেন যারা যেভাবে সাহায্য সহযোগিতা করেছেন টাকা পয়সা দিয়েছেন শ্রম দিয়েছেন অনেকে এখনো জানে মালে খাটতেছেন আমাদের হাজিরা সহ এই মাহফিল দয় করে কবুল করেন আল্লাহ এই মাহফিলের হাদিয়া বহু গুণে বাড়াইয়া সোনার মদিনায় দয়াল নবীজিরাউজা মোবারকে হাদিয়া নজরানা পৌঁছায়া দেন আল্লাহ

আজিমলবারা কাটাহ রেজা খান ফাঁজে নেবেের লব আহিী মাহল্লা সহ সবস্থ অলিয়া উলিয়াদের আরও আহপাকে হাদিয়া পৌছায়াদন আল্লাহ। আল্লাহ আ সাম্রাজ্যে ইসলামের খাদমত করে সুননিয়ত তরিকতের খাদমত করে করে। আমি গুনায়গার নাম জানি না এরকম বহু আল্লাহ তোমার মায়ার বান্দরা বহুলিয়াল্লারাই জমিনে শুিয়া আছেন। তেনাদের পত্যেকে রুভে রুভে হাদিয়া পৌছায়াদেন আল্লাহ। আমাদের অনেকের মা না দুনিয়ায় কত বন্ধু বান্ধব আছে মা বাবার মতো এমন বন্ধু আর কে নাই আল্লাহ দুনিয়ার কত জায়গায় যা কেউ আদর করে না কত জায়গার খবর পাই মা বাবার কবরের খবর পাই না গো আল্লাহ আল্লাহ আমাদের মা বাবার কবরে আজাব দিও না মা বাবার কবর রশন করে দাও মা বাবার কবর জান্নাতের বাগান বানায় আল্লাহ আমাদের সকলের দাদা দাদি নানা নানি ভাই বোন আপন জন প্রিয়জন আত্মীয় স্বজন এলাকাবাসী গ্রামবাসী প্রতিবেশী যারা পরিমাণ ইমান নিয়ে যত মুমিন মুসলমান কবরবাসী হয়েছেন আপনি দয়া করে সকল আর আরো আপাকে মাহফিলের হাদিয়া পৌঁছায় দেন আল্লাহ আল্লাহ আমাদের জীবনের জানা অজানা সমস্ত গুনা খাতা মাফ করে দেন আল্লাহ অনেকে অসুস্থ অনেক মহিমুরব্বি অনেক মা বোনেরা অসুস্থ দয়াময় আল্লাহ আপনি তো ডাক্তারেরও ডাক্তার হাকিমের হাকিম বাচ্চার বাচ্চা সবকিছুর মালিক আপনি মহাপরাক্রমশালী আল্লাহ যারা দয়ার নজরে সবাইকে করে দেন আল্লাহ আল্লাহ জন্য কামাই এই মাহফিলে জানে মালে যে যেভাবে খেতমত করেছে প্রত্যেকের খেতমত কবুল করেন আল্লাহ সকলের দিলের নেক বাসনা আশাগুলি আপনি কবুল করে দেন আল্লাহ যুব সমাজের ভবিষ্যৎ জীবন উজালা করেন আল্লাহ এই আসাম রাজ্যের মুসলমানদেরকে আপনার হাওলা করে গেলাম আল্লাহ ও আল্লাহ আল্লাহ আমরা গ দুর্বল আপনি তো সবল আমরা আপনার আপনার চাইলাম হাবিবের সারা বিশ্বের মুসলমানদেরকে আপনি হেফাজত করেন আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ এই আসাম রাজ্য সহ ভারতবর্ষের সমস্ত মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ আল্লাহ আপনার দয়ার নজর দিয়ে আমাদের সবাইকে আপনার দয়ার নজরের মধ্যে কেল্লাবন্দি করে রাখেন আল্লাহ سبحان ربك رب العزة عما يسفون وسلام على المرسلين والحمد لله رب العالمين